হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে বিপুলের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, Vipul Naisa ক্যাটালগের। এটা হলো নাইসার ভলিউম নাম্বার A313। তো আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি খুবই চমৎকার ডিজাইন, যারা হালকা কাজের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য একদম সিম্পল প্রাইসের মধ্যে। তো দ্রুত যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এই যে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, যারা আমাদের শপে আসতে চান চাঁদনি চকের এইসা বিল্ডিং নাম্বার 3, ফ্লোর হলো আপনার চারতলা এবং পাঁচতলা। আর যারা আসতে পারবেন না তারা আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো বেশি দেরি না করে আজকে আমরা শুরু করে দিচ্ছি। তো আজকে আমরা প্যারট কালারটা দিয়ে শুরু করব, খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে। তো প্যারট কালারটা দিয়ে সুন্দর শুরু করব। জামাটা খুবই অসাধারণ, ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে যারা চাচ্ছিলেন, যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করেন না তাদের জন্য এই কালেকশনটা। এটা দেখেন গলার নেকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ করা। আর এটার নিচের দামানটা কিন্তু আরও জোস। নিচের দামানটা একটু দেখাই দিই, এটা হলো নিচের দামানটা, ফুল এমব্রয়ডারি কাজ করা। একটু কাছ থেকে দেখাই দিলাম কাজটা, খুবই চমৎকার। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, হাতা একটু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ, বডিতে যে কাজটা আছে সেম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু 4 পিস, আপনার কিছুই কিনতে হবে না, সালোয়ার শামিজ অ্যাডজাস্ট করা আছে। আর এটা হলো সালোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। আর ওনারা দেখেন মাশাআল্লাহ অনেক গর্জিয়াস প্লাস অনেক সুন্দর, খুবই চমৎকার। ফুল অল ওভার বডিতে যেরকম কাজ করা সেম কাজ করা কিন্তু আপনারা ওনাতেও পেয়ে যাচ্ছেন। আর দুই পাশে আপনার এমব্রয়ডারি কাজটা দেখেন, সিকোয়েন্সের হালকা হালকা ছোঁয়া, খুবই চমৎকার। এটার কালার হবে আপনার ছয়টা কালারই আজকে আমরা দেখাই দেবো। এটা হলো সবার পছন্দের কালার, পেঁয়াজ কালার। দেখেন গলার নেকটা দেখেন, খুবই অসাধারণ। এটা নিচের দামানটা ফুল এমব্রয়ডারি পিটানো কাজের মধ্যে, পিওর কাজ করা যারা চাচ্ছিলেন একদম কটনের কাজ করার মধ্যে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। স্টোন ছাড়া যারা পছন্দ করেন তাদের জন্য। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন পেঁয়াজ কালার ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন আমাদের শপে, এই যে অ্যাড্রেস দেওয়া আছে, চাঁদনি চকের 3 নাম্বার বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শপটা আছে। এসে আপনারা ভিজিট করে 10টা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই। এইগুলোর মধ্যে আরও ডিজাইন আছে। এখন দেখা যাবে সিভিট কালার, সিভিটের মধ্যে আরেকটা কালার আছে। এটা টোটালি হলো ছয়টা কালার, ছয়টা কালার। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শপে এসে করবেন, হোলসেলের প্রাইসটা আমরা বলে দেবো। দেখেন এটার নিচের কাজটা দেখেন, খুবই অসাধারণ।
এগুলো প্রত্যেকটারই হাতায় কিন্তু একটা লেস থাকবে, হাতায় কাজ করা থাকবে। সালোয়ার পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস। বরাবরের মতো ওড়নাগুলোও কিন্তু আপনার সবগুলোতেই ফুল অল ওভার কাজ থাকবে। দেখেন ওড়নার কাজগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং পাশেও যেরকম বড় হবে লংও অত বড় আছে। আর এখন দেখা যাবে পেস্ট কালারটা, এইটার মধ্যে ছয়টা কালার, ছয়টা কালারই কিন্তু একদম খুবই সুন্দর কালার। দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, কালারটা খুবই চমৎকার colour, full body all over কাজ করা, এমব্রয়ডারি কাজের সাথে হালকা সিকোয়েন্সের ছোঁয়া আছে। তো যারা একদম স্টোন ছাড়া চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো একদম বেস্ট কালেকশন। এবার সালোয়ারগুলো এক কালার পেয়ে যাচ্ছেন আর ওড়নাটাও কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকায়, একদম ধামাকা প্রাইজে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন এটা হলো ওড়নাটা, খুবই চমৎকার, অনেক বড়, প্লাস ওড়নাটা একটু কালারফুল থাকবে। আর এটার মধ্যে আরও দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর। দেখেন জলপাই কালারের মধ্যে একটা আছে, আর একটা হবে আপনার আকাশি টাইপের কালার। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটাতে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।